Welcome back guys to my Facebook blog. I am Sanjay Adhikari from Gazole. তো আমরা এখন রিশপ লাভা পার করে আমরা রিশপে এসেছি। আর রিশপেই আমরা কিন্তু ওপরেই আমাদের রিশপের যে ভিউ পয়েন্ট, আমরা কিন্তু সেই রিশপ থেকে এগিয়ে এসে একটা টার্নিংয়ে কিন্তু আমরা আবার আমাদের আজকে রান্নার পরিকল্পনা, এইখানে রান্না হবে। কালকে করেছিলাম চিকেন, আজকে হবে কিন্তু আন্ডা কারি, ডিম ডিম অর্থাৎ আন্ডা কারি আর ভাত।
যদি তোমার স্বপ্ন থেকে থাকে আগামী দিনে থেকে একজন সরকারি চাকরিজীবী বা আধিকারিক হিসেবে।
পাঁপড় ভাজা কমপ্লিট। কে কে পাঁপড় ভাজা খাবে? পাঁপড় ভাজা, এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাত রেডি। শুধু এবার ডিমের কারি হলে পরে আন্ডা কারি। তারপরেই
ওইখানে হলুদ আর লবণটা দিয়ে দাও।
তো বন্ধুরা আমরা এখন রিশপে আন্ডা কারির মশলা করছে cook mister Bibhas,
আলুগুলো শক্ত না, ওই তেলটা ছেড়ে দেবে না, এইটা আবার তেলটা ওটা না হলে কোনো মশলা
mister Sagar, mister Bijoy, mister Saroj and myself back side of camera. Thank you. ये रास्ता है, ये हमारा गाड़ी है और यहाँ पे कुकिंग चल रहा है और ये हम लोग है, ये हम लोग है। रेडी कंप्लीट আমাদের আন্ডা কারি ভাত,
না না, পাতা এখানে রাখবো কেন, মাটিতে রাখবো।
তাহলে পাঁপড় ভাজা, আন্ডা কারি আর হচ্ছে ভাত।
হ্যাঁ হ্যাঁ, এটার উপর রাখলো।
তো লাঞ্চ রেডি।
তো দেখো গাইস, টুরিস্টরা কিন্তু বেশ এক্সাইটেড আমাদের দেখে, তারা কিন্তু আমাদেরকে বাহবা দিয়ে যাচ্ছে এইভাবে আমাদের এই প্রোগ্রামের জন্য।
Come on guys, lunch ready before lunch, dance before lunch. Hey everybody, জন্মের পরে এরকম জায়গায় কোনোদিন লাঞ্চ হয়েছে? মেঘের কোলে বসে মেঘের সঙ্গে শুভদৃষ্টি আর লাঞ্চ। এইদিকে দেখো মেঘে ঢাকা রিশপ, আর মেঘে ঢাকা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। আমরা এখন রিশপ, আমাদের লাঞ্চ কমপ্লিট। এই যে আমাদের লাঞ্চ রেডি। চলো অপেক্ষা করো, আমরা লাঞ্চ সেরে নিই। অলরেডি মেঘে মেঘ আমাদের আকাশেই চলে এসেছে, ঢেকে পড়েছি। আর এই যে খেতে বসেছি, আমাদের কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। এই ফোঁটা ফোঁটা বৃষ্টির মধ্যেই কিন্তু মানে সত্যি কথা বলতে জন্মে কখনো এইরকমভাবে লাঞ্চ করিনি, পাহাড়ের কোলে মেঘের মধ্যে বসে এইভাবে রান্না করে লাঞ্চ। এই হচ্ছে মেনু, ঠিক আছে, ভাত, ডিম, পাঁপড়। দেখো খেতে খেতে বৃষ্টি, খেতে খেতে বৃষ্টি। আমরা এই যে বৃষ্টির মধ্যে কিন্তু শেডের মধ্যে গাড়ির মধ্যে কোনোদিন লাঞ্চ করিনি ভাই, গাড়ির মধ্যে এইভাবে লাঞ্চ। এই দেখো গাড়ির মধ্যে লাঞ্চ। শখের মানুষকে ছেড়ে পাহাড়ে এসেছি বস, এরকম তো কষ্ট করতেই হবে। দেখো চারদিকে বৃষ্টি, আমাদের গাড়ির নিচে আমাদেরকে খেতে হচ্ছে।
তো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ শেষ অবধি ভিডিওটি দেখার জন্য। তো শেষ করছি ভিডিওটি এখানেই, দেখা হবে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।